হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, সজনে করলা চচ্চড়ি। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে সজনে আর করলা নিয়েছি। সজনে আর করলা এবার কেটে নেব। এখানে সজনে, করলা আর দুটো মাঝারি সাইজের আলুও কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে এক টুকরো আদা কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি 2 চা চামচ সাদা সর্ষে, সামান্য একটু লবণ, 3টি কাঁচা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেল নেড়ে নিয়ে হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটা ছোট পেঁয়াজ কুচি আর সামান্য একটু কালো জিরে। এবার নেড়ে নিয়ে শুকনো মরিচ, পেঁয়াজ আর কালো জিরে ভেজে নেব। শুকনো মরিচ, পেঁয়াজ, কালো জিরে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য একটু লবণ। নেড়ে নিয়ে টমেটো হালকা করে ভেজে নেব। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা সজনে, আলু আর করলা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব। এবার এখানে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর আদার যে পেস্ট তৈরি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার মশলা পেস্টের বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আছে 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে সামান্য একটু নর্মাল জল দিয়ে দেব। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 12 মিনিটের মতো জাল করে করলা, আলু আর সজনে সেদ্ধ করে নেব। 12 মিনিট জাল করে নিয়েছি। আলু, করলা, সজনে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমাদের বাড়ির শাল ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার 1 মিনিটের মতো খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব।
বন্ধুরা, সজনে করলা চচ্চড়ি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, সজনে করলা চচ্চড়ি রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আলু করলা সজনে চচ্চড়ি এইভাবে একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। এই চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে subscribe করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।